Ready, শুরু হবে। মিস হবে, মিস। আর একটু উপরে উড়াইতে, উপরে উপরে হবে, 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 সুন্দর হয়ে গেছে। বেলুনটা তোলো, বেলুনটা তোলো। ওখানে কি আছে নাও, সেটা নাও। হ্যাঁ ঠিক আছে, হাততালি এবার হোক। হবে, হবে, মিস একটা, পরের দুইটা হবে, দুইটা মিস, আর একটা হবে। সুন্দর, বেলুনটা তোলো, নিয়ে নাও, কি আছে ভিতরে নাও। দর্শক শুরু হলো, দেখা যাক হবে। মিস, পরের বেলুন হবে, মিস হবে, হয়ে গেছে একটিতে। দেখো বেলুনের তলে কি আছে তোমার ভাগ্যে, বের করো। হাততালি হবে, হাততালি হবে। রেডি, মিস, পরের বেলুন হবে, মিস, আর একটি হবে, কিন্তু হবে, হয়ে গেছে। দেখো তোমার ভাগ্যে কি আছে ঝুড়িতে, সুন্দর। রেডি, ফিক দিতে হবে এইভাবে, এইভাবে ফিকাইতে হবে উপরে। হ্যাঁ, তারপরেরটা মিস, একটিতে। দেখো তোমার ঝুড়িতে কি আছে, হাততালি। রেডি, হবে, মিস, আরো দুইটি হবে, আরো একটি বেলুন আছে এখনো। দেখা যাক সে দুইটি পুরস্কার জিততে পারে কিনা। দুইটিতে ফেলতে পেরেছে, দুইটি। দেখো ওইটিতে কি আছে, তুলে নাও। পরেরটা এখানে আসো, এখানে দেখো কি আছে, নাও। সুন্দর, সবাই হাততালি হবে। এই হাততালি, তিনটা বেলুন তিনটা চান্স, ঠিক আছে? হবে, হবে, একটি, তারপরে তারপরেরটি, তারপরেরটি, দুইটি, দুইটি মিস, তারপরেরটি মিস, একটিতে তুলে নাও, কি পেয়েছো।
Balloon হাতে নিবা, ফিক দিয়ে ফেলতে হবে, উপরে ফিক দিতে হবে, ওইভাবে না, হাত দিয়ে এইভাবে। হ্যাঁ, হবে, হবে, মিস। আর একটি, আরো একটি হবে, সুন্দর। দেখো তুমি কি পেয়েছো, সুন্দর। রেডি? ওইভাবে ফিকাইতে হবে, এইভাবে হাত দিয়ে হবে, সুন্দর, এইভাবে সুন্দর। হাততালি, হাততালি। দেখো ঝুড়িতে কি আছে, দেখাও। সুন্দর, হাততালি হবে। রেডি? হবে, হবে, সুন্দর। পরের Balloon দেখা যাক। আর একটা, আর একটা মিস। একটিতে ফেলতে পেরেছে সে, একটি। নাও বের করো কি আছে।